জোকে ধরছে তাই নিয়ে এত।
ওই জন্য ডিসাইড করা হয়েছে যে একটা নেট এনে লাগানো হবে। এটা দিয়ে কি তৈরি করা হবে?
মশলা ভেজে গুঁড়ো করে রেখে দেবো।
মশলা। মুড়ি মাখা কিন্তু রেডি, আর এখন কিন্তু সবার খাওয়ার পালা।
Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজকের ব্লগটা শুরু হলো কিন্তু একদম বৃষ্টি ভেজা সকাল দিয়ে। দেখো সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির দিনে আজকে আমরা সারাদিন কি কি করবো সবকিছুই তো তোমাদেরকে এই ব্লগে শেয়ার করবো, তাই ব্লগটা সবাই দেখতে থাকো।
কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফ্রিজের মধ্যে কতটা বরফ জমেছিল, সেই বরফগুলো সব গলে গেছে। এই যে দেখো বরফগুলো সব গলে গেছে, সেই গলে সব জলগুলো বাইরে বেরিয়ে গেছে, আর সারা রান্নাঘর ভরে গেছে। আর মা দেখো এদিকে এখন পরিষ্কার করছে।
জানো তো আজকে অনেকদিন পরে কিন্তু বাড়িতে দুধ রাখা হয়েছে। সেই আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু বাড়িতে রেগুলারই দুধ রাখা হতো, আর ইদানিং আর খাওয়া হয় না, একটু দুর্বল দুর্বল লাগে, সেজন্য মা বলেছে এখন থেকে আবার রেগুলার দুধ খেতে হবে।
যেহেতু শরীরটা
তো সেই জন্য কিন্তু আজকে সকালবেলায় চায়ের বদলে সবাই মিলে কিন্তু দুধ বিস্কুট খাবো।
আজকে সকালবেলা কি কি রান্না করেছি বলো তো? এখানে রয়েছে গাঠি সিদ্ধ, ডিম সিদ্ধ আর কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে বড়া করেছি। আর এখানে রয়েছে ডাল, আর আজকে ডাল করেছি কিন্তু কুমড়োর ডাল। আর এই যে থালাটা, এটা কিন্তু আমার খাবার, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু শুধু আমিই বাকি রয়েছি।
কি গো কি করছো?
মশারি সেটাচ্ছে, মশারি নেট নেট নেট
মশারি না নেট? এটা নেট। আসলে কি বলতো, এই ঘরে তো পেখাম ঘুমায়, যে দেখো ঘুমাচ্ছে এইখানটায়, আর আমাদের এই যে জানলার ফাঁকাটা যে অনেকটা বড় বড়, আর ওই জন্য ডিসাইড করা হয়েছে যে একটা নেট এনে লাগানো হবে, তাহলে পোকামাকড়, হ্যাঁ পোকামাকড় এইসব কিছু ঢুকতে পারবে না।
পোকামাকড়ের জন্য। হুম
আর সেটা সেট করছে কে? পেখামের পাপা।
হুম। আর মামাও আছে ওইদিকে,
মামা খালি গায়ে, তাই জন্য সামনে আসছে না ক্যামেরার।
ওই জন্য সাইডে।
দুজনে মিলে লাগাচ্ছে, কারণ একা এটা লাগানো যাবে না, দুজনে মিলেই হেল্প করে লাগাতে হবে। কি ভাজা হচ্ছে মা?
একা একা হবে না।
এই তো জিরা ধনিয়া ভাজা।
জিরা ধনে।
হ্যাঁ,
এটা দিয়ে কি তৈরি করা হবে?
মশলা ভেজে গুঁড়ো করে রেখে দেবো।
মশলা।
তারপরে একটু একটু করে সব মাছে তরকারিতে সব কিছুতে লাগবে। সব কিছুর মধ্যেই একটু একটু করে দিলে ভাল লাগবে, গন্ধটা সুন্দর ভাজা।
আর এদিকে কি হচ্ছে কড়াইতে?
এদিকে মাছ হচ্ছে, মাছের ঝাল।
কি মাছ এটা?
এটা হচ্ছে মোরলা মাছ।
মৌরলা মাছ। মানে কালকে যে মাছ রাখা হয়েছিল সেইখান থেকে অনেকটা মাছ রেখে দিয়েছিল ফ্রিজে, সেইটাই করা হচ্ছে আজকে।
হুম, রয়েছে। হুম, সেটাই ঝাল হবে, ঝাল একটু টানবে।
আর এই মশলাটা আমাদের বাড়িতে সবসময় কিন্তু স্টকে রাখা হয়, তাই না মা?
এটা সব কাজে লাগে।
এটা দিয়ে মাঝে মাঝে আমি ফুচকা, তারপরে আলু কাবলি এই সবগুলো বানিয়ে খাই। সেই মশলাটাই তো।
হুম, হ্যাঁ,
তোমার মাছ কোথায়?
এই তো মামা।
এইটা না,
ও মা দেখো তো উঠে গেছে মনে হয়, ওকে একটু দেখো, আমি ভাত খেয়ে এখনই যাচ্ছি। কি বললাম মাছের কথা?
এই মাছ না, আরেকটা মাছ।
ওই পার্শে মাছ, আমি পার্শে মাছ খাই না।
হ্যাঁ।
আমার ঘরে সমুদ্রের মৌরলা মাছ। এখন হচ্ছে বর্ষার সিজন, আর সমুদ্রের মৌরলা মাছ খেতে দারুণ লাগে, দারুণ। আর আজকে তো কি কি রান্না হয়েছে বলো তো? ডাল, আলু ভাজা, গাছি কচুর তরকারি আর মৌরলা মাছ।
হুম। মৌর মৌরলা
আর মৌরলা মাছের ঝাল, আর কি মাছ এটা, পার্শে মাছ, যেটা আমি খাই না, মানে কালকেও যেটা মাছ হয়েছে আমি খাই না।
500, 500টাই তো টেস্ট মেন।
এত বড় বড় পেয়ারাগুলো যদি পোকা ধরে যায় তাহলে কিরকম রাগ হয় বলো তো? দেখো গাছে কত বড় বড় পেয়ারা হয়েছিল, আর পেয়ারাগুলো বৃষ্টির জন্য সব পোকা ধরে গেছে। আগের বছর সব ফ্রেশ ফ্রেশ পেয়ারা হয়েছিল আর কত ভালো হয়েছিল মিষ্টি খেতে। আর এই বছর জানো তো একটা পেয়ারাও ঠিক মতো খেতে পারিনি, কারণ সব পেয়ারাগুলো না পোকা হয়ে গেছে।
আর এবছরে
পেয়ারাগুলোও কিন্তু মানে একটু কষ্টে কষ্টে হয়েছে, সেই রকম একটা মিষ্টি হয়নি।
দাঁড়, যোগে ধরছে তাই নিয়ে এত, একদম ছোট্ট যোগ, ছোট্ট একটা।
আমাকে জোকে ধরেছে, এই যে দেখো রক্ত বার করে দিয়েছে, কত বড় একটা জোক ছিল, আর রক্ত থামছেই না।
ছোট্ট যোগ, ছোট্ট বড় যোগ।
তাড়াতাড়ি লাগাও,
হুম।
এটা দিলে কমবে তো?
হুম। কমে
কত রক্ত বেরিয়ে যাচ্ছে, কতবার ধুলাম তাও কমছেই না। চুন দিলাম, সুতল দিলাম,
থাক।
ব্যথা করছে।
যোগে একদম ধরে ছোট্ট যোগ, সেই অবস্থা।
হাসো না, আমার ব্যথা লেগেছে আর হাসো।
তা কি যোগেও তো একটু রক্ত খাওয়া দরকার আছে।
তোমার জন্যই তো, তোমার জন্য আমি বাইরে গেছি আর জোকে ধরতে, তোমার জন্য ভিডিও করতে গিয়ে আমার জোকে ধরেছে।
হুম। যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ব্যথা করে, ব্যথা অনেকটা অনেকটা বেশি গর্ত করে ফেলছে, ওই জন্যই এত রক্ত
হুম।
রেগুলার সন্ধ্যাবেলার মতো কিন্তু আজকেও সবার জন্য বানিয়েছি লিকার চা।
বেরোচ্ছে।
আর আজকে না সন্ধ্যাবেলায় খেতে ইচ্ছা করছে একটু মুড়ি মাখা, সেই জন্য দেখো এখানে পেঁয়াজ লঙ্কা শসা কেটে রেখেছি, মুড়ি মাখা করব, চায়ের সাথে সবাই মিলে খাবো। তার আগে চলো সবার জন্য চাটা নিয়ে যাই, সবাইকে চাটা দেবো এখন। মাম্মাম এখানে খেলা করছে নাকি?
তোমার অফিস দিয়ে একটা ইয়ে করে দেয়, অথরাইজ করে দেয়, ওইটাই আর কি।
ওর থেকে কিন্তু চা সাবধান,
তোমার দেখে নেয় ওরা।
ওই সাইডে রেখে দাও চাটা।
কমপ্লিট।
কিভাবে মুড়ি মাখা করি বলো তো? প্রথমে আমি একটু নুন দিয়ে দিই, তারপরে কিন্তু দিই এই যে একটা মশলা, এটা হচ্ছে ভাজা মশলা, ভাজা মশলাটা দিই। আর তারপরে কিন্তু আমি এই সবগুলোকে ভালো করে মেখে নিই। আর মুড়ি মাখাটা কি বলতো, হাত দিয়ে মাখলেই না বেশি ভালো হয়, টেস্টটা বেশি হয়।
আর তারপরে কিন্তু আমি দিয়ে দিই চানাচুর। এটা মোগলাই চানাচুর আর আরেক রকমের চানাচুর মিক্স করা রয়েছে। তারপরে কিন্তু মুড়িগুলোকে আমি ঢেলে দিলাম। আর উপর থেকে যদি একটু সর্ষের তেল না ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মুড়ি মাখার মজাটাই একদম হয় না। আর এবার কিন্তু হাত দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিতে হবে। আর বাঙালিরা কিন্তু সবাই মুড়ি মাখা খেতে ভীষণ ভালোবাসে। আর এই মুড়ির সাথে যদি একটু চপ দিয়ে মাখা হয় না তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। কিন্তু আজকে আর চপ নেই, সেই জন্য কিন্তু আজকে শুধু মুড়ি মাখাই খাওয়া হবে চা দিয়ে। মুড়ি মাখা কিন্তু রেডি, আর এখন কিন্তু সবার খাওয়ার পালা।
বলবে বলবে একটুখানি চা করা দেখাই দে।
সবার কি চা খাওয়া হয়ে গেছে নাকি এখনো বাকি রয়েছে? এই নাও, সবার জন্য মুড়ি মাখা নিয়ে আসছি।
চলো।
সে একবার 600 টাকা করে
এমা চা তো এটা কার কমপ্লিট হয়ে গেছে তোর?
আমার।
আমি বললাম না আজকে মুড়ি মাখা করবো, ভুলে গেছিস? বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছে।
পরে
ঠিক আছে, তাহলে শুধু শুধুই খা মুড়ি মাখা, আর তুমি চা দিয়ে খাও।
হুম।
আর মাম্মাম তুমি কি দিয়ে খাবে?
বলে আমি কাপে করে দুধ নিয়ে আছো, খেয়ে নি।
তুমি বড় হয়ে নাও, তারপরে তুমি খাবে, ঠিক আছে?
হরলিক্স খাবে, হরলিক্স।
হরলিক্স খাওয়ার বয়সও এখনো হয়নি। জানো তো আজকে না এতগুলো জামা কাপড় ভাঁজ করতে বাকি রয়েছে, এখন আমাকে এই সব জামা কাপড়গুলো গুছাতে হবে। তো চলো আমি জামা কাপড়গুলো গোছাতে থাকি, আর আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.